আসসালামু আলাইকুম, বইবীক্ষণ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আছি শাহরিয়ার রিমন। আজকের টপিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বাংলা শব্দার্থ কিংবা পরিভাষা। কথা না বাড়িয়ে চলে যাই পড়াশোনায়। অভিরাম শব্দের অর্থ সুন্দর। নীপ শব্দের অর্থ কদম। অর্বাচীন শব্দের অর্থ নির্বোধ। সারমেয় অর্থ কুকুর। হর্ষ অর্থ আনন্দ, বিপরীত বিষাদ। কাদম্বিনী এর অর্থ মেঘমালা। অপলাপ অর্থ অস্বীকার করা। বিজন অর্থ পাখা। সনাতন শব্দের অর্থ চিরন্তন। কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। সুধাকর শব্দের অর্থ চন্দ্র। যুগপৎ শব্দের অর্থ একই সময়। বিহঙ্গ শব্দের অর্থ পাখি। জঙ্গম অর্থ গতিশীল, বিপরীত হচ্ছে স্থাবর। সদন অর্থ নিবাস বা ঘর। অলীক অর্থ মিথ্যা। অবলা শব্দের অর্থ নারী। শোণিত শব্দের অর্থ রক্ত। নিনাদ শব্দের অর্থ শব্দ। অন্তরায় শব্দের অর্থ বাধা। মীন সন্তান শব্দের অর্থ মাছ। ধোঁয়াশা ধোঁয়া ও কুয়াশার মিলিত ফল। ওয়াগন শব্দের অর্থ মালগাড়ি। কলকি শব্দের অর্থ তামাক ভরে তাতে আগুন দেওয়া হয় এমন পাত্র। জনান্তিকে শব্দের অর্থ সংগোপনে বা জনগণের আড়ালে। পাটাতন এর অর্থ নৌকা বা জাহাজের কাঠের মেঝে। পতঞ্জলি বানানটা আপনি দেখে নেবেন, এখানে সঠিকভাবে আসেনি। পতঞ্জলি শব্দের অর্থ পাণিনি ব্যাকরণের ভাষ্যকর। আরক্ত শব্দের অর্থ লালচে। বর্ষীয়সী শব্দের অর্থ অতিশয় বৃদ্ধা। রায়ট শব্দের অর্থ দাঙ্গা। এল নিনিও অর্থ ক্ষুদে শিশু। বামেতর অর্থ ডান। কনক শব্দের অর্থ স্বর্ণ। দিনমণি শব্দের অর্থ সূর্য। কিরাট অর্থ মুকুট। হেম হর্ম শব্দের অর্থ স্বনির্মিত অট্টালিকা। আবিল অর্থ কলুষিত। শৃঙ্গধর শব্দের অর্থ পর্বত। অবলেপে শব্দের অর্থ সগর্বে বা সদর্পে। কৌমুদী, এটা নিয়ে খুবই মানুষ কনফিউশনে পড়ে যায়। কৌমুদী অর্থ হচ্ছে জ্যোৎস্না। আর আপনার কমেন্টে জানান কৌমুদিনী এর অর্থ কী।
এই যে যেমন কুমুদ, কুমুদ অর্থ পদ্ম। কুনজর, সরি কুঞ্জর, বানানটা হচ্ছে একসাথে ন আর জ হবে। কুঞ্জর অর্থ হাতি। সাদি অশ্বরোহী সেনা, ঘোড়ায় বসে সৈন্য, সে তাকে সাদি বলে। সুর শব্দের অর্থ বীর। মকর শব্দের অর্থ সমুদ্র। প্রপঞ্চ প্রবল বায়ু। নিগর অর্থ শৃঙ্খল। বিতংস শব্দের অর্থ পাখি ধরার ফাঁদ। এটা হচ্ছে ভালো না, এটা ভালো। ভালো শব্দের অর্থ কপাল। বারীন্দ্র শব্দের অর্থ সমুদ্র। নিবার শব্দের অর্থ উড়িধান বা তৃণধান্য। আতপ অর্থ সূর্যকিরণ। বহুব্রীহি শব্দের অর্থ বহুধান। কেওয়াট শব্দের অর্থ কপাট। বিরাগী শব্দের অর্থ উদাসীন। প্রাকৃত অর্থ স্বাভাবিক। জঙ্গম গতিশীল। প্রথিত অর্থ বিখ্যাত। শ্বশ্রু অর্থ গোঁফদাড়ি। আর শয়বয় শ্বশ্রু অর্থ শাশুড়ি। গণ্ডগ্রাম শব্দের অর্থ বৃহৎ গ্রাম। নির্মোগ খুব অনেকবার চাকরির পরীক্ষা এসেছে। নির্মোগ অর্থ সাপের খোলস। অভিনিবেশ মনোযোগ প্রদান করা। কপোল অর্থাৎ গণ্ডদেশ। মার্জার অর্থ বিড়াল। সম শান্তি। আহব অর্থ যুদ্ধ। কুণ্ডুয়ান শব্দের অর্থ কুণ্ডলী পাকানো। আকাল শব্দের অর্থ দুর্ভিক্ষ। ওদন শব্দের অর্থ ভাত। ঊর্ণনাভ শব্দের অর্থ মাকড়সা। গবাক্ষ শব্দের অর্থ জানালা। পল্লব গ্রহীতা শব্দের অর্থ ভাষা ভাষা জ্ঞান। কুম্ভীলক শব্দের অর্থ অন্যের লেখা চুরি করে নিজের নামে যে চালায়, এর ইংলিশ হচ্ছে প্লেজারিজম। অভিধান শব্দের অর্থ শব্দার্থ। বিবর্ধন শব্দের অর্থ উত্তেজনা। বীচি অর্থ তরঙ্গ, উর্মি, সমুদ্রের ঢেউ। শস্যর সরি সম্বর, সম্বর অর্থ হরিণ। মকমক শব্দের অর্থ ব্যাঙের ডাক। খপত শব্দের অর্থ উড়োজাহাজ।
হায়দর শব্দের অর্থ ব্যাঘ্র বা সিংহ। বহিত্র শব্দের অর্থ নৌকা। অদ্রি শব্দের অর্থ পর্বত। সরণি শব্দের অর্থ সড়ক বা পথ। শিকড় অর্থ জলকণা। শীল অর্থ চরিত্র। আভরণ অর্থ অলঙ্কার। দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। বেসাতি অর্থ কেনা বেচা। সৎকার শব্দের অর্থ সমাদর বা আপ্যায়ন। ধন্যবাদ। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ।